আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমো বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। এখানে দেখেন জমজম থাকবে, কালামকারি থাকবে এবং পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো থাকবে এবং সম্পূর্ণ অফার প্রাইসে। তো কালামকারির এই রেডি ড্রেসটা দেখাচ্ছি, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল, তাই না?
জি আপু।
আচ্ছা, এটার সাথে সালোয়ার হবে প্রিন্টের, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্টের থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা আপু এক হাজার টাকায় থাকবে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
জি আপু। ফর্টি সিক্স।
এটা দেখেন কালার, খুব সুন্দর একটা কালার।
ও না আপু সরি, এটা বারোশো টাকায় থাকবে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
জি আপু।
এই যেটা একটা কালার থাকছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে একই বারোশো টাকা।
জি আপু।
আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে এটা, প্রাইস একই মাত্র বারোশো টাকায়।
জি আপু বারোশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট এটা কালামকারির মধ্যে আছে, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে কালামকারির মধ্যে থাকছে, এটা নিচে প্যানেল করা, সালোয়ার প্যান কাটিং প্রিন্টের মধ্যে, আর ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু এক হাজার টাকায় থাকবে।
এক হাজার টাকায়। কালার দেখাচ্ছে, এটা গোল্ডেন কালার, তারপরে থাকবে হচ্ছে আপনার খুব সুন্দর একটা রেড কালার, এই যে খুব সুন্দর একটা রেড কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা থাকবে।
এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, প্রাইস তো একই এক হাজার টাকা।
জি আপু।
আর একটা কালার হবে বাসন্তী কালার, দামটা একই থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
ওকে, এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি আপু।
আচ্ছা, আজকে একটু এই ওয়ান পিস গুলো দেখাই আগে। এই ওয়ান পিস গুলো কিন্তু নতুন আসছে, খুব চলছে কালেকশনটা, আমি কিন্তু নিজে এটা নিছি, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? যারা ওয়েস্টার্ন পছন্দ করেন, হিজাবে আপুরা একটু টপ স্টাইলে পড়তে চাচ্ছেন, এই লেনটা একদম পারফেক্ট, সবাই পছন্দ করবেন। এটা কালার হবে, আমি দেখিয়ে দিই। যার দাম কত পড়ছে?
এটা আপু ছয়শো টাকায় থাকবে অনলি।
মাত্র ছয়শো টাকা। এগুলোর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে, যেমন এটা একটা প্রিন্ট, দাম পড়ছে মাত্র ছয়শো।
ছয়শো টাকা।
খুবই ক্লাসি লাগে এটা, আপনারা যারা মানে ট্রাই করতে চান ওয়েস্টার্ন লুকের জন্য একদম বেস্ট হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা ওয়ান পিস, হ্যাঁ সেম ছয়শো।
ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছে, দাম থাকছে মাত্র ছয়শো টাকা।
জি আপু।
এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, সেম দাম অনলি ছয়শোতে। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটাও তো ওয়ান পিস, কিন্তু এটা একটু লং কামিজ প্যাটার্ন এবং একটু লং হবে দেখেন। আর এটার দাম কত পড়বে?
ছয়শো টাকা আপু।
এটাও সেম দাম, মাত্র ছয়শো টাকায় এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা আরেকটা আছে, এটাও কি ওয়ান পিস না টু পিস?
এটা টু পিস আপু।
আচ্ছা, এটা কটসেট আর কি, সালোয়ার দিয়ে। এটার দাম কত পড়ছে?
এটা আপু আটশো টাকায় থাকবে।
আটশো টাকা। নেক্সট আমরা হচ্ছে আরেকটা দেখাবো টু পিস, এটাও টু পিস।
আরেকটা টু পিস। জি আপু।
এটার দাম কত?
এটাও সেম আটশো টাকা।
আটশো টাকা। এটা কিন্তু কাপড় দুবাই সিল্ক থাকবে, হ্যাঁ দুবাই সিল্ক কাপড়ের মধ্যে। আর এই সেম ম্যাটেরিয়ালের মধ্যে আপনাদেরকে হচ্ছে আমরা থ্রি পিসও দেখাবো। তার আগে এই থ্রি পিসগুলো একটু দেখিয়ে দিই না।
জি আপু।
জমজম গুলো দেখেন, অনেকগুলো কালেকশন আছে জমজমের, এগুলো সম্পূর্ণ রেডি, টেইলার মেকিং ফিটিং পাচ্ছেন। সো আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা গ্রিনের মধ্যে, গলা এরকম সুন্দর করে ডিজাইন করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এগুলো আপু এক হাজার টাকায় থাকবে।
এক হাজার টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। হাতা জামার নিচে অনেক সুন্দর করে ডিজাইন করা। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, কালার হবে তিনটে। এটা পিঙ্ক কালার, খুবই সুন্দর, গলায় তারপরে জামার নিচে হাতায় সালোয়ারের সাথে পেয়ে যাচ্ছে। এটার দাম পড়ছে এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায় থাকবে।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট আছে এইটা, সেম দাম এক হাজার টাকা।
জি আপু এক হাজার টাকা।
জমজম সুইচ থাকছে মাত্র এক হাজার টাকায়, অফার চলছে, অনেকগুলো কালেকশন আছে, সবগুলোতে অফার থাকবে মাত্র এক হাজার টাকা। এটা দেখেন সেম দাম, অনলি এক হাজারে।
জি আপু এক হাজার
নেক্সটটাই চলে যাব, নেক্সট আছে এইটা, প্রাইস একই থাকবে, অনলি এক হাজারে।
এক হাজার টাকা।
আচ্ছা, দেন আরো কালেকশন আছে জমজম সুইসের, এই যেটা একটা আছে, প্রাইস সেম এক হাজার টাকা।
জি আপু অনলি এক হাজার টাকা।
আচ্ছা, আরেকটা থাকবে এইটা, সেম প্রাইস মাত্র এক হাজারে। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই যেটা একটা আছে একই প্রাইস মাত্র এক হাজার টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দাম থাকছে মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা।
এই যে এটাকে
সো এটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা থাকবে ড্রেসটা, আমি একটু দেখাই, হাতায় গলায় পুরো ড্রেসে।
এটা অন্য
সালোয়ারটা প্লাজো হবে আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত?
এটা আপু অনলি এগারোশো টাকায় থাকবে।
এগারোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আরো কালার হবে, এই যে টরি ব্লু কালার, অনলি এগারোশো।
জি আপু
আচ্ছা, এগারোশোতে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, সেম দাম, অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। দেখেন হাতায় এইভাবে লেস ওয়ার্ক আছে, জামার নিচে লেস ওয়ার্ক, এই লেসটা front side back side both সাইডে। সালোয়ারটা হবে প্লাজো আর ওড়না বড় ওড়না। এটার দাম
এটা আপু বারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি, এগুলো কিন্তু অফার থাকবে না।
জি আপু এগুলো এটা আপু এক হাজার টাকায় থাকবে।
এটার প্রাইস কত? এক হাজার টাকা, একদম অফার। এগুলো কিন্তু বারোশো তেরোশো টাকা প্রাইস ছিল, বাট এগুলো অফারে থাকছে।
জি এটা এক হাজার টাকা।
এটা কত? এক হাজার টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটা সেম প্রাইস এক হাজার টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র এক হাজারে।
জি আপু এক হাজার টাকা। আপু এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, বারোশো পঞ্চাশ।
জি আপু
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইস।
জি না এটা আপু তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, এটা তেরোশো পঞ্চাশ, কারণ এটা হচ্ছে কাজ করা। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
জি।
নিতল চাষ এলোমোর বিডি নোয়াকিস্টি কমপ্লেক্স, বিশ্বের বিলাসের তৃতীয় তলা, স্বপ্ন তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।